কি রে, আমি এক ঘন্টা ধরে এখানে দাঁড়িয়ে আছি আর তোর এতক্ষণ লাগলো আসতে? আর বারা বলিস না, বাপটা কাল রাত্রেবেলায় মালমুল খেয়ে খুব ঝামেলা করছিল, তাই ঘুম ভাঙেনি। এই ঠেকো মানি বাপটা খুব বার বেড়েছে বুঝলি, বাড়া মাঝে মাঝে যে রাগ হয় না মনে হচ্ছে কেলি দি। এ মা, এইসব তুই কি বলছিস? এতক্ষণ আমি তোর জন্য অপেক্ষা করলাম আর তুই আমাকে কেলাবি বলছিস? এ লাউলা আলাক চুদি ভাই, বলি বালা শোনে থাল ভোদাই, একটু যে মনের কথা খুলে বলবো তারও উপায় নেই। বলতি যে আমাকে এখানে ডেকেছিস কেন আগে তাই বল। আরে তোকে কি আর এখানে এমনি এমনি ডেকেছি? একটা ভালো কথা বলবো বলেই তো ডেকেছি রে। কাল রাত থেকে যখন এই কথাটা আমার মাথায় এসেছে, তোকে না বলা পর্যন্ত আমার ভালোই লাগছিল না। তা তোর না কি এমন কথা সেটা তো বল। এ মানে বলছিলাম কি fata, চল না সবার মতন আমরাও একটু পিকনিক টিকনিক করি। সবাই তো কত আনন্দ মজা করে পিকনিক টিকনিক করছে, কিন্তু আমরা তো কিছুই করলাম না। চল না চল না। এ তুই না পিকনিক করবে? পিকনিক করতে কত টাকা লাগে জানিস? এই মেরেছে, তাও তো ঠিকই বলেছিস, এটা তো ভেবে দেখিনি। হ্যাঁ শুধু টাকাই না, রান্না বান্না করার জন্য।